কলা দিয়ে মাছ রান্না, তাই হালকা করে ভেজে নিচ্ছি। এখানে সেই জিরা, পেঁয়াজ, আদা, রসুন দিব না, আর কাঁচামরিচ দিব, এই জন্য সব একসঙ্গে বেটে নিব। কষাইতেছি কলা দিয়ে ইলিশ মাছ। হচ্ছে মাখায় রান্না করতেছি, কেউ খাবে ভুনা, কেউ খাবে ইলিশ মাছের, ঠিক এক এক রকম আইটেম, এক মাছের তিন রকম করে খাবে। ভাজা, এখানে একজন ভাজা। আমি সকালে আজকে প্রচণ্ড গরম, আমি বলতেছি আমি কিন্তু একটার বেশি তরকারি রান্না করতে পারবো না। হ্যাঁ, তখন আমি সবাই বলতেছে কি খাবে, তা সবাই বলছে ইলিশ মাছ। আমি বলছি ঠিক আছে, বাঁচলাম, একটার বেশি আর আমি রান্না করব না। কিন্তু ইলিশ মাছের ভিতরেই দিয়ে ইলিশ মাছ রান্না করো, রান্না আমার জন্য একটু মাখাই টাখাই রান্না করো, কল্লার জন্য ভাজা রেখো। তাহলে কি এক তরকারি রান্না হইলো না কয় তরকারি রান্না হইলো, প্লিজ আপনারা জানাবেন।